আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো সমাধানে যাই। দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালে কি বলেছে দেখো, এখানে একটা উদ্দীপক বলেছে যে পাঁচশো গ্রাম ভরে একটি আম সেটা দশ মিটার উপর থেকে পড়ছে, বা সরি দশ মিটার উপরে ঝুলে আছে, ঝুলছে। আমটি বৃন্তচ্যুত হয়ে মানে ছিঁড়ে গিয়ে তিন মিটার অতিক্রম করার পর কোনো স্থানে আটকে গেল, মানে পুরোটা হচ্ছে দশ, তিন মিটার এসে থেমে গেছে। ক্ষমতা কাকে বলে? প্রথম কোশ্চেন ক্ষমতা কাকে বলে? আমরা জানি কোনো একক সময়ে কৃত কাজকেই বলা হচ্ছে ক্ষমতা। অর্থাৎ যদি আমরা একক সময়ে কোনো একটা কাজ করি, এই কাজ করাটাকে বলা হচ্ছে ক্ষমতা, P equals W by T. তাহলে আমরা চলো দেখি কি বলছে, একক সময়ে কোনো ব্যক্তি বা উৎস দ্বারা সম্পাদিত কাজের পরিমাণকে ক্ষমতা বলা হয়। বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলার কারণ কি? তো নবায়নযোগ্য শক্তি মানে হচ্ছে যে শক্তিটা ফুরিয়ে যায় না, বা যে শক্তিটা ব্যবহার করলেও থেকে যায়, হ্যাঁ, বা যেটা ব্যবহার করলে যদি শেষ হয় তাহলে ওটাকে আবার কিন্তু পাওয়া যায় কোনোভাবে, কোনো না কোনোভাবে পাওয়া যায়, সেটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি। সো বায়োমাস কি? বায়োমাস কোনগুলো বলতো? এই যে গাছের কাঠগুলা বা খড় যেগুলো বলি আমরা, হ্যাঁ, তুষ যেগুলো বলি বা লাকড়ি যেগুলো আছে, এগুলো হচ্ছে কিন্তু বায়োমাস। তো এইগুলা কিন্তু যদি আমরা জ্বালায় ফেলি, জ্বালায় ফেলে কিন্তু আলটিমেটলি শেষ হয়ে যাচ্ছে, বাট গাছ তো শেষ হয়ে যাচ্ছে না, গাছ থেকে তো আবার এটা আমরা পাবো, তাই তো? তাই এই জন্য এটাকে বলা হচ্ছে নবায়নযোগ্য শক্তি। যদি আমরা একটু এক্সপ্রেশন করি সুন্দরভাবে বইয়ের ভাষায়, তাহলে খেয়াল করো, দেখো বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি বলার কারণ হচ্ছে, দেখো পৃথিবীতে মানব সভ্যতা যতদিন থাকবে ততদিন বায়োমাস সক্রিয়ভাবে অনবরত উৎপাদিত হতে থাকবে। যেটা বললাম যে গাছ পুড়ায় ফেলছো সেটা তো ধ্বংস হয়ে গেছে, কিন্তু গাছ তো আবার জন্ম হবে। তো বায়োমাস বলতে বোঝায় গাছগাছালি, জ্বালানি কাঠ, কাঠের বর্জ্য, শস্য, ধানের তুষ, কুড়া, হ্যাঁ, লতাপাতা, পশু পাখির মল, এগুলো হচ্ছে বায়োমাস। তো পৃথিবীর একটি বড় অংশের মানুষের কাছে তেল, গ্যাস, বিদ্যুৎ নেই। তাদের দৈনন্দিন জীবনে কাটে হচ্ছে লাকড়ি, খড়িকোটো জ্বালিয়ে, এগুলো জ্বেলে কিন্তু তারা দৈনন্দিন জীবনযাপন করে। এই দরিদ্র মানুষগুলো ব্যবহারিক শক্তি পৃথিবীর পুরো শক্তির একটা বড় অংশ। অর্থাৎ অনেকে গ্যাস তেল ছাড়া, মানে গ্যাস নাই, সে আগুন জ্বালাবে কীভাবে বা রান্না করবে কীভাবে, তখন এই জিনিসগুলো কিন্তু গাছের কাঠ খড়ি এগুলো জ্বালায় কিন্তু তারা রান্নাবান্না করে। যদিও শুকনো গাছ পুড়িয়ে ফেললে সেটা শেষ হয়ে যায়, তারপরও বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলার কারণ হচ্ছে নতুন করে আবার গাছপালা জন্মায়। যেটা বললাম তোমাকে আমি, গাছ পুড়লে শেষ হবে, বাট নতুন গাছ তো আবার জন্ম হয়, শেষ নেই এটার কোনো। তেল, গ্যাস ও কয়লার মতো এটি পৃথিবী থেকে একবার চিরদিনের জন্য অদৃশ্য হয়ে যায় না, তাই এটাকে বলা হচ্ছে নবায়নযোগ্য শক্তি। আচ্ছা, এরপর যাই আমরা, চলো দেখি এরপর যাব, সেটা হচ্ছে কি, আটকে পড়া অবস্থায় আমটির বিভব শক্তি নির্ণয় করো। আচ্ছা, আটকে পড়া অবস্থায় অর্থাৎ হচ্ছে এই যখন আমটা ছিল দশ মিটারে, পড়ে গেছে তিন মিটারে, তাহলে খেয়াল করো আমি যদি আঁকি, আমটা ছিল দশ মিটারে ছিল, সো সে তিন মিটারে এসে আটকায় গেছে, তিন মিটার এসে আটকায় গেছে। তাহলে এটা কত? সাত মিটার। কেন এটা তিন হলে পুরো দশ থেকে বিয়োগ সাত মিটার। তাহলে এই অবস্থায় বিভব শক্তি কত? তাহলে বিভব শক্তি হচ্ছে V equals to M G H. তাহলে ভর ছিল কত আমের? চার পাঁচশো গ্রাম, তাহলে zero point five KG, G nine point eight. এই যে হাইট, বিভব শক্তি কি পড়া নাকি উঠা বলো তো? উঠা, অভিকর্ষ বলের বিরুদ্ধে। তাহলে ভূমি থেকে কত উপরে আছে? ভূমি থেকে এই আমটা সাত মিটার উপরে, তাহলে কি দিবে বলো তো? সাত। তাহলে গুণ করে দেখো কত আসে, তাহলে point five into nine point into হচ্ছে সাত, তাহলে আসবে চৌত্রিশ পয়েন্ট তিন জুল। এটা হচ্ছে আমাদের বিভব শক্তি। চলো আমরা একটু দেখি আমাদের বইয়ে দেখি কীভাবে করা আছে। দেখো আমাদের বইয়ে কিন্তু সেমভাবে আমরা এম জি এইচ, এইচ হচ্ছে কত বলতো, যেটা বললাম ভূমি থেকে কত উপরে আছে এটি হচ্ছে বিভব শক্তি, তাহলে চৌত্রিশ দশমিক তিন জুল হচ্ছে আমাদের বিভব শক্তি। এটা হচ্ছে আমাদের আনসার। অবশ্যই তোমরা দেওয়া আছে এগুলো এখানে লিখবা, আমের ভর যেটা দেওয়া আছে, ভূমিতে কত উপরে আছে এটা দেখাই দিবা এখানে, এবং জি নাইন পয়েন্ট এইট দিলে আমাদের আনসার এটা চলে আসবে। ওকে, আমরা পরেরটায় যাই। চলো পরেরটা কি বলেছে একটু দেখি আমরা। পরের প্রশ্নটা বলেছে যে আমটি বৃন্তচ্যুত হ্যাঁ হয়ে মুক্তভাবে ভূপৃষ্ঠে পড়লে, বৃন্তচ্যুত হয়ে মানে ছিঁড়ে গিয়ে মুক্তভাবে ভূপৃষ্ঠে পড়লে শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কিনা। তাহলে যদি আমটা কই ছিল? আমটা ছিল দশ মিটারে, দশ মিটারে ছিল, ধরলাম এটা এ বিন্দু, তাই তো, দশ মিটারে ছিল। এখান থেকে ছিঁড়ে যদি ভূমিতে পড়ে, এই যে ভূমিতে পড়ে, ধরলাম এটা বি বিন্দু, যদি ভূমিতে পড়ে তাহলে এটা এ বিন্দু ধরলাম, এটা বি বিন্দু ধরলাম, ভূমিতে পড়লে শক্তি সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কিনা। তো শক্তি সংরক্ষণশীলতা নীতিটা কি? যে আগের অবস্থানে মোট শক্তি যা থাকবে পরের অবস্থানে মোট শক্তি তাই থাকবে, সমান হলেই সমর্থন করে। তাহলে আগের অবস্থান মানে এই বিন্দুতে মোট শক্তি, যখন আমটা ঝুলে আসে তখন মোট শক্তি, এবং আমটা মাটিতে পড়ার পর মোট শক্তি বের করতে হবে। মোট শক্তি মানে কি বলতো? গতিশক্তি প্লাস বিভব শক্তির যোগফল, তাই তো? তাহলে আমার আমটা যখন ঝুলে আসে তাহলে বৃন্তচ্যুত হওয়ার আগে, তাই তো, দেখে তাহলে কি লিখবো? বৃন্তচ্যুত হওয়ার আগে মানে এই বিন্দুতে মোট শক্তি কি? গতিশক্তি equals to half M V square, zero লিখলাম কেন? সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি কত বলতো? জিরো, কারণ হাফ এম ভি স্কোয়ার বেগ জিরো। তাহলে ভি বিভব শক্তি হচ্ছে কি এম জি এইচ, ভর ছিল পাঁচশো গ্রাম, মানে এক হাজার দিয়ে ভাগ দিলে zero point five, nine point eight, আর এইচ কত বলতো? এই বিন্দুতে বিভব শক্তি কত? এই যে উঠা, তাহলে দশ মিটার। এটা হচ্ছে আমাদের বিভব শক্তি। তাহলে point five into nine point into হচ্ছে দশ, আসবে হচ্ছে উনপঞ্চাশ জুল। অর্থাৎ তাহলে যোগ করলে কিন্তু আমাদের মোট শক্তি হবে উনপঞ্চাশ জুল। এবার যদি আমরা একবারে বিন্দুচ্যুত হওয়ার পর মাটিতে যখন পড়বে তখন, মানে বি বিন্দুতে যখন মাটিতে পড়ে যাবে তখন কি হবে? তাহলে তখন ইকে গতিশক্তি T equals to half M V square, half M V square, তাহলে হাফ এম ছিল জিরো পয়েন্ট ফাইভ, ভি স্কোয়ারটা লাগবে আমাদের, তো ভি এর সূত্র কি বলতো? V square equal to U square plus two G H. U লিখলাম না কেন? কারণ পড়ার সময় আদিবেগ কত বলতো? জিরো। গতিশক্তি হচ্ছে পড়াটা, ঠিক আছে, আদিবেগ জিরো। তাহলে two into nine point eight, এই যে হাইটটা খেয়াল করো, হাইটটা কি বলটা কই থেকে পড়ছে? দশ মিটার উপর থেকে পড়ছে বি বিন্দুতে, তাহলে দশ, তাহলে বিশ ইন্টু নাইন পয়েন্ট এইট দিলে কত হবে? একশো ছিয়ানব্বই। এটা হচ্ছে আমাদের ভি স্কোয়ারের মান, এই ভি স্কোয়ারের মান। তাহলে ভি স্কোয়ার মানটা বসে দিই এখানে একশো ছিয়ানব্বই ইন্টু পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে আসবে হচ্ছে উনপঞ্চাশ জুল। এটা হচ্ছে আমাদের গতিশক্তি, কোথায় বলতো? মাটিতে, বিন্দুচ্যুত হয়ে যাওয়ার পর যখন মাটিতে পড়েছে। এবার এখানে বিভব শক্তি কত হবে? V equals to zero joule. কেন? এমজিএইচ, এমজিএইচ হলে কি হবে? হাইট কত? জিরো না, মাটিতে পড়ে আসছে না? তাহলে এই বিন্দুতে মোট শক্তি যা আসছে দেখো তাকাও, এই বিন্দু মোট শক্তি কি বলতো? তাই আসছে। তাহলে বিন্দুচ্যুত হওয়ার আগে মোট শক্তি দুটো যোগ করলে কিন্তু মোট শক্তি হবে টি প্লাস ভি উনপঞ্চাশ জুল। এখানে কি টি প্লাস ভি উনপঞ্চাশ জুল, তার মানে এখানে মোট শক্তি যা আছে এখানে মোট শক্তি কি বলতো? তাই আছে, দুটো বিন্দুতে মোট শক্তি সমান আছে। তাহলে আমরা এখানে যে কোশ্চেনটা করেছে, আমটি বিন্দুচ্যুত হয়ে হ্যাঁ মুক্ত হয় ভূপৃষ্ঠে পড়লে, তাহলে বিন্দুচ্যুত হয়ে মানে হওয়ার সময় মোট শক্তি এবং ভূপৃষ্ঠে পড়ার পর মোট শক্তি, শক্তি সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে কিনা, যেহেতু মোট শক্তি সমান হয়েছে তাই শক্তি সংরক্ষণশীল নীতিকে সমর্থন করবে। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ।